ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনায় মুহূর্তেই ছড়ালো আতঙ্ক এলাকার মানুষের মধ্যে, সৃষ্টি ব্যাপক চাঞ্চল্য নদীয়ার শান্তিপুরে। ঘটনাস্থলে police. Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. সকালবেলায় এমন এক ঘটনা ঘটল নদীয়ার শান্তিপুরের সাহেবডাঙ্গা মধ্যপাড়া এলাকায়, যেখানে এলাকার মানুষদের ভেতরে মুহূর্তেই ছড়িয়ে পড়ল তীব্র চাঞ্চল্য। তারা রীতিমতো আতঙ্কিত হয়ে খবর দেয় স্থানীয় পুলিশ প্রশাসনে। জানা যায়, আজ সকালে সাহেবডাঙ্গা মধ্যপাড়া এলাকায় রাস্তার ধারে এক যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ছড়ায় এই চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, মৃতের নাম হাসিম মণ্ডল, বয়স আনুমানিক পঁয়ত্রিশ, পিতা জাইদুল মণ্ডল। তার বাড়ি থেকে কিছু দূরে রাস্তায় তার দেহ পড়ে থাকতে দেখা যায়। ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ বাহিনী। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কেউ বা কারা তাকে এখানে খুন করে ফেলে রেখে গেছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে তবে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। এদিকে আকস্মিক এই মৃত্যুর ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।
ঘটনা তো আমরা জানি না, প্রতিদিনই ও এক থেকে যাতায়াত করে, মানে ওখানে থাকে মুসলিমের ওখানে।
হুম।
এবারে ও রাত আটটা নটা দশটা কোনো সময় ঠিক নেই, দেড়টা দুটো এরকম সময় গাড়ি আসে।
আচ্ছা।
এবার কালকে ফোন করেছে, হ্যাঁ ও আব্বা ফোন করেছে, বলছে কিছু শুয়ে যাও।
পৌনে একটার সময় বাড়ি আসছে।
এবার জানে যখন থাকে এক একদিন থাকে ও।
হুম।
সেই হিসাবে আর সব ঘুমিয়ে গেছে। সকালে সব খবর আসলো যে এরকম ওখানে পড়ে আছে।
কী কাজ করতো?
ওই আগে তাঁতের সাথে কাজ করতো, তারপরে বাইরে ছিল, হ্যাঁ বাইরে ওই হোটেল টোটেল থাকতো, এসে এখানে বাগান টাগান করে, এসব জমি জায়গা কিনা এসব করে সময়। এবার দিয়ে এসে ওই অবস্থায় ওই ওইখানেই যাতায়াত করে, তাঁতও চালাতো। আগে ওইখানে একটা ডাক মেশিন নাকি করেছিল তাঁতের।
কীভাবে ঘটতে পারে বলে অনুমান করছেন?
আমি কী করে বলবো, ওর তো কোনো শত্রুই আমরা দেখতে পাই না। এমনি ওর সঙ্গে ঝামেলাও তো করে না, তা কী করে অনুমান করবো কাকে?